ফেমাস একটা গাউন দেখাবো, এটা অনেক বেশি ট্রেন্ডি দেখেন। এখানে
এটা ফ্রি সাইজ 44 42 body.
আচ্ছা ভিতরে সবগুলো ইনার সেট করা আছে, অনেক ঘের।
এটাও
প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার থাকবে। মাত্র 450 টাকা থেকে আজকে আপনাদেরকে 2 পিস 3 পিসের গারারা সেট দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, 2 পিস থাকবে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডি থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এখানে হচ্ছে লেস করা আছে, প্রিন্টটা বেশি সুন্দর, স্ক্রিন প্রিন্ট করা। আর এটা হচ্ছে দোপাট্টাটা জামদানি কটন, চারপাশে লেস করা আছে। এটা হচ্ছে পায়জামাটা বাটার সিল্ক। প্রাইস কত?
প্রাইস অনলি 750 টাকা, অফার প্রাইস।
750। কালার একটাই?
জি
আচ্ছা, এটার ভিতর কালার কিন্তু একটাই আছে। আচ্ছা ভিউয়ার্স, এখন একদম ভাইরাল 2 পিসের কর্স দেখাবো। এটা পকেট কুর্তি, তাই না? ওপেন বাটন।
জি,
এটা কিন্তু খুব সুন্দর একটা stylish collection. Price
price only 600 টাকা।
600 টাকা খুচরা।
জি,
আচ্ছা, হোলসেল নিলে আরও কমবে। এটা দেখেন পেস্তা গ্রিন কালার। বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার। খুব সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে। এটা হচ্ছে স্কাই কালার, এটাও খুব সুন্দর।
এখন আপনাদেরকে তাঁত কটনের একটা ড্রেস দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু তাঁত কটন দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা আজকে একদম হচ্ছে অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আনস্টিচ, এটা 3 পিস, তাই না?
জি,
এই যে এই হচ্ছে জামার কাপড়টা দেখেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে তাঁতের একটা 3 পিস, কিন্তু এটা 3 পিস থাকবে আনস্টিচ, মানে রেডি না এটা। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে পায়জামা স্টেপের ভিতরে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে অনলি 450 টাকা।
450। ওকে, কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে আপনার 450 টাকা, 400 করে রাখবো।
400। আচ্ছা, এই যে দেখেন বটল গ্রিন, অলিভ কালার, এটা হচ্ছে কফি কালার, একদম ডার্ক কফি, এটা মিষ্টি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে জাম কালার, না পেঁয়াজি কালার, আর এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে জাম, এটা ব্ল্যাক।
এটা কালার হচ্ছে
অনেকগুলো কালার, প্রাইস 400 করে।
400 করতে পারবে।
আচ্ছা, 36 পর্যন্ত তৈরি করা যাবে। আচ্ছা ভিউয়ার্স, একদম ফেমাস একটা গাউন দেখাবো। এটা অনেক বেশি ট্রেন্ডি দেখেন। এখানে হচ্ছে কাজ করা, অনেক ঘের, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে দুটো।
দুইটা কালার। ওকে, এটার দুইটা কালার সুন্দর। বডি সাইজ কত আছে?
এটা ফ্রি সাইজ 44 42 বডি।
আচ্ছা, 44 মানে এটা 38 থেকে 40 মানে 44 পর্যন্ত পরা যাবে।
44। জি
এটা হচ্ছে পায়জামাটা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা চমৎকার একটা কিন্তু ডিজাইন, ল্যাভেন্ডার ভিতরে আছে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা কটনের একটা ডিজাইন। এটা হচ্ছে পায়জামাটা দেখেন, বাটার সিল্ক।
জি,
আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
এটা 650 টাকা। ওকে, প্রিমিয়াম কটন।
প্রিমিয়াম কটনটা।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম হিট একটা গাউন, মানে এটা কিন্তু যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য।
এখন দেখাচ্ছি একটা আমাদের গাউন, এটা কাস্টমার অনেক ডিমান্ডিং প্রোডাক্ট।
ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান নেট, দোপাট্টা হবে জর্জেট। প্রাইস কত এটা? টু পিস
এটা প্রাইস হচ্ছে আপনার 799 টাকা।
799।
এটা ফিতাও আছে।
আচ্ছা, এটার কালার দুইটা তাই না?
কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক আর রেড।
আচ্ছা, এটা ব্ল্যাক অ্যান্ড রেড। এগুলো কিন্তু একদম মানে লাক্সারি ডিজাইন, যে কোনো পার্টি বা যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। ভিতরে সবগুলো ইনার সেট করা আছে, অনেক ঘের। এটাও 799 টাকা।
99 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের পছন্দের কিছু গারারা সেট। এটা কিন্তু এখানে স্টোন করা আছে, খুব সুন্দর ব্লক প্রিন্ট করা, এখানে স্টোন থাকবে। এই হচ্ছে এটার গারারাটা, এটা লিলেন কটন তাই না?
জি,
আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস 600 টাকা।
এটা প্রাইস অনলি 600 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজ 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মানে আজকের প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন বীজবাজার বিডিতে। এটা হচ্ছে খুচরা মূল্য ভিডিওতে বলা আছে, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে দোপাট্টা,
600 টাকা।
600 টাকা। আচ্ছা, আর একটা ডিজাইন দেখাবো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। আজকে সবগুলোর ডিজাইন কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন রানী গোলাপ, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোন করা। ফ্যাব্রিক্সটা হচ্ছে লিলেন কটন, ওড়নাটা একদমই কালারফুল থাকবে। এটার প্রাইস ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
এটা 3 পিস 650। কালার কয়টা আছে?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার। এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, প্রাইস সেম।
জি,
আচ্ছা, এটা দেখেন একদম ডিমান্ডিং একটা ডিজাইন, মানে এত কমে থাকবে আজকে, কাপড়টা না ধরলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা কোয়ালিটিফুল। এটার প্যানেলটা কাজ করা, দোপাট্টাটা একদমই কালারফুল, মানে এটা কিন্তু চান্দুরি সিল্কের দোপাট্টা। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা। আচ্ছা, কালার আছে কত?
কালার হচ্ছে দুইটা।
এই হচ্ছে দেখেন মেরুন কালারটা, সেম প্রাইস।
জি।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে নায়রা।
না, এটা হচ্ছে আপনার,
এই যে দেখেন, এটা কিন্তু নায়রা কাট, খুব সুন্দর একটা নায়রা। যারা হচ্ছে প্রেগনেন্ট আপুরা আছেন বা নতুন মা, তাদের জন্য কিন্তু একদম মানে বেস্ট একটা কালেকশন হবে বা সবাই পরতে পারবে। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
600 টাকা। বডি সাইজ কত হবে?
38 থেকে 44,
38 থেকে 44। দেখেন এগুলো কিন্তু ম্যাক্সির পরিবর্তেও পরতে পারবে আপুরা। খুব সুন্দর ডিজাইন, আর এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পিওর কটনের, মানে আরামদায়ক কালেকশন।
পিওর কটনের।
প্রাইস সেম 600 টাকায় টু পিস।
জি জি,
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম বিগ সাইজ। দেখেন
এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা।
এটা সম্পূর্ণই এমব্রয়ডারি কাজ। এটার ভিতর কালার আছে অনেকগুলো। দেখেন এটা একটা কালার, ইয়েলো কালার, একদম পিওর কটন, জামা পায়জামা পিওর কটন থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও নাইস। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন। এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাটের লাস্ট অন।
জি,
আচ্ছা, এটা কিন্তু অরিজিনালটা, মিরর কাজ থাকবে, প্লাস হচ্ছে এটার পাজামায়ও কাজ পাচ্ছেন। এটার দোপাট্টাটা হচ্ছে পিওরের ভিতরে পার্লের কাজ করা, দুই পাশে টার্সেল করা। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
এগুলা কিন্তু সম্পূর্ণ মিরর,
আচ্ছা, এটা সম্পূর্ণ মিরর করা, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
আর এখানে ফিতা আছে, বড় ছোট করা যাবে।
আচ্ছা, নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বিচ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।